ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। দীর্ঘ প্রায় ছয় বছর পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষে ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই অভিযোগকে কেন্দ্র করে মঙ্গলবার নয় সেপ্টেম্বর সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি।
ফরহাদ, সহসাধারণ সম্পাদক মহিউদ্দিন খান।
ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়।
তো that is this the list. বুঝাই যায় যে এখানে একটা গুপ্ত।
এদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোটগ্রহণ শেষে ভোট গণনা শুরু হলে টিএসসি কেন্দ্রে উত্তেজনার সৃষ্টি হয়।
স্যার, শেখ হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছে।
ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ভোট গণনা কেন্দ্রে প্রবেশ করতে চাইলে দায়িত্ব কর্মকর্তারা তাকে বাধা দেন।
আমি আমি মজা নিয়ে বলছি না
এর পরপরই আবিদ ও তার সমর্থকরা কেন্দ্রের বাইরে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। সন্ধ্যা পৌনে সাতটার দিকে টিএসসি কেন্দ্রের ফটকের বাইরে কয়েক শত নেতাকর্মী জড়ো হয়ে প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। বিক্ষুব্ধ নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। তাদের অভিযোগ, টিএসসি কেন্দ্রে শিবিরের কর্মীদের অবস্থান রয়েছে এবং তাদের সুবিধা দিতে প্রশাসন ছাত্রদল ও সাংবাদিকদের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।